Offer offer offer! ধনতেরাস উপলক্ষে চম্পাহাটি নিউ নন্দিকেশ্বর জুয়েলার্স নিয়ে এসেছে এক বাম্পার অফার, যেখানে মজুরিতে রয়েছে 20% ডিসকাউন্ট, সাথে রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আর আমার ভিডিও দেখে যারা দোকানে ভিজিট করবে তাদের জন্য রয়েছে 25% ডিসকাউন্ট। ধনতেরাস উপলক্ষে নিউ নন্দিকেশ্বর জুয়েলার্স নিয়ে এসেছে নতুন নতুন গহনার সম্ভার, যেখানে 1 গ্রাম থেকে শুরু হচ্ছে নেকলেস, মান্তাসা, কানের ঝুমকা, পাশা, শাঁখা ফলা, এছাড়াও আর রয়েছে আরও নতুন নতুন আকর্ষণীয় ডিজাইনের গহনা। আজকের ভিডিওতে আমি তোমাদের 1 গ্রামের মধ্যে কিছু শাঁখা দেখাবো।
চাম্পাহাটিতে নন্দিকেশ্বর জুয়েলার্সে সামনেই ধনতেরাস, তো ধনতেরাস উপলক্ষে এখানে কিন্তু বিভিন্ন ধামাকাদার অফার রয়েছে, মজুরিতে ছাড়ও রয়েছে। তো কি কি নতুন নতুন শাখার কালেকশন তুলেছে সেগুলো কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো দেখা যাক। দাদা, ধনতেরাস এসে গেছে, তো ধনতেরাসে কি কি অফার আছে আপনাদের দোকানে?
ধনতেরাসে আমাদের অফার আছে, মেকিং চার্জের উপর 20% ডিসকাউন্ট আছে, সোনার দামের উপর 10 গ্রামের উপর 2000 টাকা ছাড় আছে।
আচ্ছা
আর এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার প্রত্যেকের জন্য।
আচ্ছা, তা আজকে আপনি আমাদের কি দেখাতে চলেছেন?
আজকে আমি দেখাতে চলেছি লাইট ওয়েটের মধ্যে শাঁখা, শাঁখা বাঁধানো
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখান।
রেঞ্জ ওয়েটের মধ্যে শাঁখাগুলো পেয়ে যাবেন। এগুলো আপনার 1.5 গ্রাম থেকে শুরু। এগুলো আপনার এই সোনার দাম বাড়ার জন্য একদম লাইট ওয়েটের মধ্যে বানানো হয়েছে। এগুলো রেঞ্জ এসে যাবে 20,000 থেকে স্টার্টিং।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলো আপনার 20-র মধ্যে এসে যাবে।
এগুলো সবই 1 গ্রামের ওপর, তাই তো?
হ্যাঁ, 1 গ্রাম 1.5 গ্রামের মধ্যেই আছে।
আচ্ছা, 1 গ্রামের মধ্যে সব ইউনিক ডিজাইন।
প্রত্যেকটা নতুনত্ব ডিজাইনের উপর পেয়ে যাবেন, ইউনিক ডিজাইনের উপর পেয়ে যাবেন। আরও অনেক আছে, এগুলো সবই পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সব 1 থেকে 1.5 গ্রামের মধ্যে পড়ে যাচ্ছে।
1 থেকে 1.5 গ্রামের মধ্যেই পড়বে।
সব HUID hallmark, তাই তো?
প্রত্যেকটা গহনা HUID হলমার্কযুক্ত গহনা পাবেন।
হলমার্ক। আচ্ছা, মজুরিতে কত পার্সেন্ট ছাড় আছে?
মেকিং চার্জের উপর 25% ছাড় আছে
আচ্ছা, ধনতেরাসের উপলক্ষে, তাই তো?
ধনতেরাস উপলক্ষে।
আচ্ছা, এটা একটু হেভি ওয়েট নাকি এগুলো?
না, এগুলো লাইট ওয়েটের মধ্যে আছে, শুধু এইটাই হেভি ওয়েট আছে। এটা আপনার পড়ে যাবে 40,000 টাকা।
বাহ, খুব সুন্দর।
3 গ্রাম 200 মিলিগ্রাম সোনা আছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ইউনিক ইউনিক কালেকশন কিন্তু চম্পাহাটি নন্দিকেশ্বর জুয়েলার্সে কিন্তু তুলে ফেলেছে।
কেউ যদি ডিজাইনের উপর দেখতে চায় তাহলে হচ্ছে কি আপনাদের এইগুলো চলে আসবেন।
আচ্ছা, অনেকে পেটি শাঁখা পছন্দ করে, পেটি শাঁখা একটু।
স্টার্টিং, হ্যাঁ, পেটিতেও আছে লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা
এগুলো স্টার্টিং হয়ে যাবে আপনার 1.5 থেকে 2 গ্রাম, 1.5 গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
20,000-এর মধ্যে এসে যাবে।
সবই কিন্তু HUID hallmark গয়না।
HUID হলমার্কযুক্ত গহনা প্রত্যেকটা। এটাও থাকছে প্রত্যেকটা শাঁখার উপরে গ্যারান্টি, শাঁখাতে কোনো রকম পোকা বাড়ালে এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, তাহলে নির্ভরযোগ্যতার 1 নম্বর নাম হচ্ছে নিউ নন্দিকেশ্বর জুয়েলার্স।
নিউ নন্দিকেশ্বর জুয়েলার্স।